এগুলোকে দেশি নাকি? নাকি দেশি লাল সারগুলো কিন্তু প্রতিদিন মান্নু ভাই জবাই করে থাকেন।
আমার দোকানে মহাজনই তো হইলো কেতা, যে ওনারা না এলে তো আমি ফকির নি।
মান্নু ভাই তো ভাই অসাধারণ লোক ভাই, ওনার তুলনা হয় না এই এই বাজারে, ওনার মতো মানে লিগ্যাল ব্যবসায়ী নাই।
দেখছেন চেহারা, খাইলে মনটা ভইরা যাইব রে, জিনিস কি মাথা নষ্ট, খালি হ্যামারিং।
গাবতলি হাটে আমারে বলে ব্যাপারীরা, মান্নু তোর দরকার নাই, টাকা দরকার, তোর গরু কোনটা লাগবে। আর কাস্টমার এখানে বলে আমার ভালো জিনিসের দরকার, টাকা দশ টাকা নিবা না বিশ টাকা নিবা এটা দরকার নাই।
আমরা তো দাম জিজ্ঞাসাও করি না, কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে নিতে নিতে, পরিচিত দোকান।
একদম করুলি দেখছেন।
গরুর ব্যবসায়ের ভিতরে বিভিন্ন ধরনের এখানে ফাঁকযোগগুলো আছে, তো that's why আপনার প্রাইসটা আপ ডাউন করে। আসলে ছয়শো টাকার গরুর মাংস আমি কিনতে আগ্রহী না, কারণ যে মাংসটা আমি সাড়ে সাতশো টাকা থেকে কিনবো ওই মাংসটাকে ছয়শো টাকা কেনা মানে বোথ are not same. তো that's why আপনার মান্নু ভাইয়ের যে মাংসটা ওটা সে ছয়শো টাকায় বিক্রিও করতে পারবে না, এবং কাস্টমার এখানে ওই ধরনের ধারণা নিয়েও আসে না। এখানে জানে যে এখানের দামটা রিজনেবল হবে এবং যেটা মার্কেট প্রাইস সেটাই থাকবে। আর ছয়শো টাকার ব্যাপারে আসলে আমার জানা নাই, আমি নিজে ওই ধরনের কোনো মাংস কিনিও নাই এবং আমি কখনো এটা খোঁজারও চেষ্টা করিনি।
সবচেয়ে বড় কথা, আমি প্রতিবেশী হওয়ার পরে আমাকে আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করতে হয়।
দাঁড়িয়ে থাকতে হয়,
বেশি দামে হলেও জিনিসটা ভালো, গুণগত মানটা ভালো।
একদম খালি বিদিক ইচ্ছা।
এখানে খারাপ কোনো চর্বি নাই, খাওয়ার উপযুক্ত। আমরা নিজেরাই সাইদা নেই যে এই চর্বিটা আমাদের দিয়ে।
আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি যে মান্নু ভাই সম্পর্কে কিছু বলতে চান, কিন্তু নেগেটিভ বলবেন না পজিটিভ বলবেন একটু শুনি।
নেগেটিভ কি, ও মনে করেন ছোটবেলাতে দশ বছর কালের খাটতে খাটতে এই পর্যন্ত আইছে, দশ বছর থেকে। ওর লোকও ভালো, ওর মনও ভালো, সবই ভালো।
My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি মুসলিম বাজারে মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকানে। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে ক্রেতাদের ভিড় জমে গেছে। এখানে প্রতিদিন কি পরিমাণ গরু জবাই করা হয় এবং ক্রেতা ও বিক্রেতার উভয় পক্ষে আমরা আজকে কথা শুনবো। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে এখানে যে ক্রেতারা আছে ওনাদের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
এই যে মান্নু ভাই গরুর মাংসের দোকানে এত ভিড় হওয়ার কারণটা কি?
ও গরুগুলো আসলে অরিজিনাল দেশি গরু হয়, আর হচ্ছে মাংসগুলো বেশ ফ্রেশ। অন্যান্য জায়গায় দেখা যায় পানি টানি দিয়ে মাংসের কোয়ালিটিটাই নষ্ট করা হয়, বাট এইখানে সাথে সাথে কেটে বিক্রি, তো অনেক লোক সাথে সাথে নেয়, এই জন্য মাংসের কোয়ালিটিটাও ভালো। আমি যেমন আমার বোনের বাসার জন্য নেই, আমার নিজের বাসার জন্য নেই, ভাইয়ের বাসার জন্য নেই, এখান থেকে
মানে ফ্যামিলি সবার জন্য নিচ্ছেন। এখানে কত করে কেজি মাংস নিচ্ছেন?
এইখানে সাড়ে সাতশো টাকা করে কেজি।
সাড়ে সাতশো টাকা কি গরুর মাংস শুধু? এখানে
হ্যাঁ, না আমি আমি যেমন ওনাদের খাসির মাংসটাও নেই।
খাসির মাংস কত?
মাংসটাও এক হাজার টাকা করে নেয়, মানে এটা তো ওঠানামা করে আর কি। তো বেশ ভালো, ওনাদের মাংসের কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
দর্শক, আমাদের এই পাশে আরো কিছু ক্রেতারা রয়েছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকানে আমরা এত ভিড় দেখতে পাই, কারণ
কারণ উনি ওরা গরুটা সাথে সাথে জবাই করে আমরা দেখে নিয়ে যাই তো সেজন্য।
গরুর মাংসের কি মান কি ভালো পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভালো, অনেক ভালো।
আমরা বিভিন্ন জায়গায় শুনি যে
অন্যখানের মনে করেন গরুর গোস্তটা আমরা খাইতে পারি না, কিন্তু রুচি কুলায় না, কিন্তু ওদেরটা আমাদের অনেক ভালো লাগে। অনেক বছর থেকে মানে যতদিন ওনাদের দোকান এতদিন থেকে মানে ওনাদের কাছে নিচ্ছি আর কি।
অনেক জায়গাতে আমরা দেখি সস্তায় গরুর মাংস বিক্রি করে, এখানে একটু দাম বেশি।
কারণ আমরা তো দাম জিজ্ঞাসাও করি না, কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে নিতে নিতে, পরিচিত দোকান সেজন্য আর কি। আচ্ছা, আমি তো আগে ছিলাম চোদ্দ নম্বরে, এই কালাপানিতে আসছি আজকে দশ বছর, দশ বছর থেকে আর কি।
কত বছর যাবত নিচ্ছেন আপনি? দশ বছর এখান থেকে নিচ্ছেন না?
জি জি।
আচ্ছা ঠিক আছে আপু, thank you.
গাবতলিতে আপনার গরুগুলো যে আনে, ও গরুগুলো মালিক ওরা ও যাওয়া লাগে না, আল্লাহর মতো পাঠায় দেয়। আপনার কি গরু লাগবো, কি ধরনের মাংস লাগবো, ওখান থেকে পাঠায় দেয়।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি নামাপাড়া থেকে।
এই মান্নু ভাই গরুর মাংসের দোকানে দেখে প্রচুর পরিমাণে ভিড়, কারণ কি?
কারণ ওনাদের কোয়ালিটি ভালো এবং কি তরতাজা গরু মাংস পাওয়া যাচ্ছে। লাইক আপনার একটা শেষ হয়ে যাচ্ছে, দেন আরেকটা হলো ওনারা জবো করতেছে। সেক্ষেত্রে সবাই আ- আশেপাশে যারা আছে সবাই এখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করি আর কি।
অনেকেই বলে যে গরুর মাংসের মধ্যে পানি ঢোকানো হয়, মান্নু ভাইয়ের মধ্যে কি কোনো কিছু লক্ষ্য করছেন নাকি? যে এত জনপ্রিয়তার কারণ কি?
না এরকম না এরকম কিছু আমি দেখি নাই। মাংস মান ভালো বলেই মোটামুটি নামাপাড়া তো ওই ওই এলাকাতে অনেক গরু মাংস দোকান আছে, তো ওইখান থেকে আমি এখানে আসছি।
এ- এখানে কি দেশি গরুই পাওয়া যাচ্ছে না?
দেশি পাওয়া যাচ্ছে সময়।
মাংস খাচ্ছেন অবশ্যই কোয়ালিটি বোঝা যায় যে কেমন খেতে, কেমন কি হচ্ছে, ভালোই মনে হয়।
না, আমার কাছে ভালোই মনে হয়, এভারেজ ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই,
এই যে ভাই ভালো, এই যে ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? এই কাটাকাটির মধ্যে কতদিন আছেন?
আমি আছি আজকে না হইলো বারো বছর।
বারো বছর। আপনি বয়সই তো বারো বছর হয় না মিয়া।
না, আমার বয়স আছে নয়, কিন্তু বারো বছর ধরে কাম করতে।
হ্যাঁ, বারো বছর ধরে করতেছেন। প্রতিদিন কতগুলো গরু জবাই দিচ্ছেন?
প্রতিদিন ছয় সাতটা,
ছয় সাতটা হয়। কয়টা পর্যন্ত চলবে?
এই সকাল সাতটার থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত
রাত নয়টা পর্যন্ত। ভিড় থাকে কখন?
ভিড় থাকে। সকাল সাতটার থেকে নিয়ে দুইটা পর্যন্ত ভিড় থাকে।
দুইটা পর্যন্ত ভিড় থাকবে না? আচ্ছা, আজকে কয়টা জবাই হয়ে গেছে?
আজকে অলরেডি সাতটা জবা হয়ে গেছে,
আর কি জবাই হবে দু একটা?
আরো চেষ্টা আছে, আরো দুইটা হবে।
ডেলি কি এখানে মাংস পাওয়া যায়?
ডেলি পাওয়া যায়, খালি রবিবার বন্ধ থাকে, সপ্তাহে একদিন রবিবার দোকান বন্ধ।
কত করে বিক্রি করতেছেন?
সাতশো ষাট।
সাতশো ষাট।
জি
আর কি দশ টাকা বেড়ে গেল?
জি, জিনিস ভালো বেচতেছি, কোয়ালিটি।
আমরা তো অনেক জায়গায় দেখেছি একটু কম দরেই মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু আপনারা এত বেশি দামে বিক্রি করছেন।
আমাদের এখানে সব কাস্টমার পিওর সার খোঁজে, লাল লাল গরু কাটি আমরা, সব সব ভালো গরু কাটি।
মানে ভালো গরু কাটছেন এবং ভালো মানের মাংস পাচ্ছে মানুষ।
জি জি জি, মানুষের যেটা চাই ওটাই বেচি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কেজি?
এখানে আছে তেরো কেজি গোস, করলি সিনা সব মিলানো।
আপনি কেজিতে কি পরিমাণ চর্বি হাড় দিচ্ছেন?
কেজিতে পঞ্চাশ গ্রাম চর্বি, দুইশো গ্রাম হাড্ডি।
হাড্ডি, হাড্ডিটা কি খাওয়া যাচ্ছে নাকি?
জি, এই নলি দিতাছি, সব মিলানো পাইতাছে, সিনার হাড্ডি, নলি।
আচ্ছা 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 আচ্ছা। আর চর্বি কি দিচ্ছেন?
হ্যাঁ, চর্বি আমরা যেটা ভালানো চর্বি ওটা দেই না, যেটা মাংসের সাথে থাকে ওই চর্বি বেচি আমরা।
ওইগুলো বিক্রি হচ্ছে, আর বাকিগুলো চর্বি কি করেন?
জি, বাকিগুলো আমরা সব সাবান ফ্যাক্টরি হাতে দিয়া দেই, সাবান বানায়, ক্রিম মুরিম বানায়, পঞ্চাশ টাকা কেজি আমরা বেচা দেই কাঁচা চর্বি।
এমনি ভালো আছেন তো না?
একদম একদম ভালো, ফ্রেশ।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ওকে।
এই সামনে আপার সাথে একটু কথা বলি। আপা একটু আসেন। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
সালাম। ভালো।
এই যে মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকানে প্রচুর পরিমাণে ভিড় দেখি এবং গরু তো অনেকগুলো জবাই করলো, আমরা দেখলাম যে এখানে এসে একটা করে জবাই করতেছে, একটা শেষ হয়ে যাচ্ছে, প্রায় আধা ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। গরুর মাংসের মান কেমন পাচ্ছে?
ভালো, উচ্চ উৎকৃষ্ট মান আর
উৎকৃষ্ট মানেরই পাচ্ছেন না?
জি।
কত বছর যাবত নিচ্ছেন আপনি এখান থেকে?
আমি প্রায় পনেরো বছর তো হবেই।
পনেরো বছর নিচ্ছেন। আমরা তো
আমি এলাকার পরিচিত, এখানে আমাদের বাসা, নিজেদের বাসা।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেখি যে অনেক কম টাকায় গরুর মাংস বিক্রি করে, কিন্তু এখানে একটু বেশি দামে বিক্রি হচ্ছে।
বেশি দামে হলেও জিনিসটা ভালো, গুণগত মানটা ভালো।
গুণগত মানটা ভালো। অনেক জায়গায় শুনি যে গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আপনারা তো এখানে তো এগুলো দেখা যাচ্ছে না নাকি?
না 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 না, মাংসের মান ভালো থাকে।
মাংসের মান ভালো, এমনি খুশি আছেন তো নাকি?
খুশি আছি, হ্যাঁ খুশি আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের এই পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এ মান্নু ভাইয়ের নাম অনেক জায়গায় শুনি যে মান্নু ভাই নাকি খুব ভালো ভালো গরু জবাই করে এবং তার মাংসের জন্য খুবই বিখ্যাত। আপনি কত বছর যাবত নিচ্ছেন এবং এই মাংসের কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলেন।
আচ্ছা, বেসিক্যালি মান্নু ভাইয়ের মাংস আমি নিচ্ছি অলমোস্ট টুয়েলভ ইয়ার্স ধরে নিচ্ছি, প্রায় বারো বছর ধরে আমি মান্নু ভাইয়ের মাংস নিচ্ছি আর কি। তো মান্নু ভাইয়ের বিষয়টা হলো যে আপনার মুসলিম বাজারে সে অনেক পুরানো ব্যবসায়ী। That means সে ধরেন অলমোস্ট ত্রিশ বছর তারও অধিক সময় ধরে মাংস বিক্রি করে। তো যেহেতু এত বছর ধরে মাংস বিক্রি করে, সে বাছাই করা গরুগুলোই কিনে। তার আসলে মেইন বৈশিষ্ট্য হলো যে তার গরুর কোয়ালিটিগুলো অনেক ভালো থাকে। কারণ আপনি জানেন যে আমাদের বাজারে অনেক ইনজেকশন দেওয়া গরু থাকে, তো গরুর ভিতরেও তো অনেক প্রকারভেদ আসে। তো তার গরুগুলো আসলে বাছাই করা গরু। আর সবচেয়ে বড় কথা, তার একটা গরু জবাই দেওয়ার পরে বিক্রি করতে খুব বেশি সময় লাগে না। অর্থাৎ এইখানে যা কিছু হচ্ছে প্রসেসিং সব কিছু তো কাস্টমারের সামনে হচ্ছে, যার জন্য জনপ্রিয়তাটা বেশি। অর্থাৎ সে যে ধরেন পানি মিশানো অথবা ইন্ডিয়ান মাংস অথবা বাসি মাংস, এইরকম কোনো সুযোগই তার এখানে নেই। কারণ একটা গরু জবাই দেওয়ার পরে তার অলমোস্ট এক ঘন্টার ভিতরে ওটা সেল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি দাঁড়াই আছেন, আপনার সামনে জবাই করছে, এরপর আপনার সামনে প্রসেসিং করে দিয়ে দিচ্ছে।
এইটাই আসলে মেইনলি জনপ্রিয়তার কারণ।
আর এখানে তো আসলে মেইন রোডের উপরেও সে গরুর মাংস আসলে বিক্রি করতেছে।
মাংসের ভিতরে পানি পুশ করবে কখন? সে তো গরুর মাংস জবাই দেওয়ার আগে তার কাস্টমার সিরিয়ালে থাকছে, ওখানে আপনার জবাই করছে, কাস্টমারের সামনে কেটে সামনাসামনি আপনাকে প্রসেসিং করে দিচ্ছে। তো
আমরা আমরা আরেকটা জিনিস যে বিভিন্ন জায়গায় আমরা দেখি যে খুবই কম দামে কিন্তু গরুর মাংস বিক্রি করা হচ্ছে।
জি জি
ছয়শো টাকার মধ্যে কোথাও গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আবার ছয়শো টাকার নিচেও কিছু জায়গায় গরুর মাংস বিক্রি করা হয়।
জি জি জি
মান্নু ভাই কিন্তু সাড়ে সাতশো টাকা বিক্রি করছে, এ সম্পর্কে কিছু বলবেন কিনা?
জি জি। আসলে এটা হলো যে আসলে every finger is not same. এখানে বিভিন্ন ধরনের গরুর ব্যবসায়ী আছে, গরুর ব্যবসায়ীর ভিতরে বিভিন্ন ধরনের এখানে ফাঁকযোগগুলো আছে। তো that's why আপনার প্রাইসটা আপ ডাউন করে। আসলে ছয়শো টাকার গরুর মাংস আমি কিনতে আগ্রহী না, কারণ যে মাংসটা আমি সাড়ে সাতশো টাকা থেকে কিনবো ওই মাংসটাকে ছয়শো টাকা কেনা মালে বোথ are not same. তো that's why আপনার মান্নু ভাইয়ের যে মাংসটা ওটা সে ছয়শো টাকায় বিক্রিও করতে পারবে না, এবং কাস্টমার এখানে ওই ধরনের ধারণা নিয়েও আসে না। এখানে জানে যে এখানের দামটা রিজনেবল হবে এবং যেটা মার্কেট প্রাইস সেটাই থাকবে। আর ছয়শো টাকার ব্যাপারে আসলে আমার জানা নাই, আমি নিজে ওই ধরনের কোনো মাংস কিনিও নাই এবং আমি কখনো এটা খোঁজারও চেষ্টা করিনি।
আচ্ছা, এটাই আমরা আসলে আমি আরও বেশ কিছু জায়গা দেখেছি যে ওনারা কিন্তু একদম সাতশো আশি আটশো টাকা করে গরুর মাংস বিক্রি করতেছে।
জি জি
ওনারা বলে যে ভাই আমরা তো ওই ধরনের গরু জবাই করি না, আমরা একদম দেশি ষাঁড় জবাই করি এবং এখানে যে চর্বি টর্বি থাকে এগুলো থাকে না।
জি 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 জি।
মান্নু ভাই এক কিলোতে কেমন পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
আসলে চর্বি বা হাড়ের ব্যাপারে কিন্তু ওনার ধরনের কোনো বাইন্ডিংস নাই, because of উনি দেখেন এখানে আপনার মাংসগুলো কিন্তু পিস করা আছে, আপনি যেই পিসটা দেখাচ্ছেন সে আপনাকে ওই পিসটাই দিচ্ছে। তো ওই পিসটার ভিতরে নির্ধারিত যতটুকু চর্বি আছে উনি কিন্তু ওটাই দিচ্ছে, আলাদা কোনো চর্বি কিন্তু সে এখানে অ্যাড করছে না।
মানে এখানে আপনি নিজের চয়েস মতোই আপনি মাংসটা ক্রয় করতে পারতেছেন।
হ্যাঁ ডেফিনেটলি এখানে আমি আমার চয়েস মতোই মাংসটা, আসলে ভিড়টা তো এজন্যই হচ্ছে, এখানে কাস্টমারের কিছু ফ্রিডম যদি থাকে কাস্টমার কিন্তু সেখানে বারবার আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই খুবই
যদি এখানে ভালো না হতো তাহলে তো এত ক্রেতাদের কিন্তু আগমন ঘটতো না।
না না সেটা আপনি ধরুন আমি almost thirty minutes already past হয়ে গেছে, আমি এখানে ওয়েট করছি। তো এই বাজারে তো আরও দশটা গরুর মাংস আছে।
মানে সিরিয়াল ধরে আপনারা মাংস নিচ্ছেন এখানে।
হ্যাঁ আমি যখন আসি তখন মাত্র একটা গরু জবাই দিচ্ছে। তো মান্নু ভাই যেহেতু আমি বারো বছর আগের কাস্টমার, সে বললো যে এই গরুটা প্রসেসিং হোক এইটা থেকে নিয়েন। তো আমি কিন্তু আধা ঘন্টা ধরে দাঁড়াইয়েছি, আমার সামনে প্রসেসিং হচ্ছে, ওখান থেকে আমি আমার পছন্দ মতো একটা মাংস নিব।
হ্যাঁ, বুঝতে পারছি।
এই স্বাধীনতাটা তো আসলে আমাকে অন্য কেউ দিবে না অথবা অন্য কোথাও পাবো না।
দিবে না। এখন যদি কেউ যদি দূরে দূরান্ত থেকে হয়তো বা আপনার ভিডিওটা অনেকে দেখতে পারে, আপনার কথা অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে হয়তো বা গরুর মাংস এখানে সংগ্রহ করতে আসবে, এসে তারা তো ঠকবে না নাকি, কি মনে?
জি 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 না, এখানে আসলে ঠগারও কোনো কোশ্চেন নেই এবং এখানের গরুর কোয়ালিটিগুলো ভালো। আসলে একটা অভিজ্ঞতা, একটা ফ্যাক্ট, উনি যেহেতু তিরিশ বছর ধরে গরুর মাংস বিক্রি করছে, ওনার গরুগুলো অবশ্যই অন্যদের গরু থেকে একটু আলাদা হয় এবং বাছাই করা গরুগুলো কিনে। এবং এখানে আপনি কিনে আপনি ফ্যামিলিকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আপনি যখন খাবেন এই মাংসটা, আমি মনে করি আমার কাছে মানে ফর my personal view যে এটা আপনার ফ্যামিলির জন্য এই মাংসটা বেটার।
এমনও কি হতে পারে যে যেমন এই আপনার মান্নু ভাইয়ের সাথে আপনার খুব ভালো সম্পর্ক আছে, আপনাকে ভালো মাংস বেছে দিচ্ছে, কিন্তু অন্য লোকের সাথে তো ওইভাবে পরিচয় নাই, ওনারা কি এইভাবে মাংস পাচ্ছে, সেম মাংস পাচ্ছে?
না, ডেফিনিট না না, আসলে মান্নু ভাই কিন্তু অনেক দূরে দাঁড়াই থাকে, উনি কিন্তু কাস্টমারের সাথে পার্সোনাল সম্পর্ক এখানে কোনো সুযোগ নাই। এখানে মাংসগুলো সব পিস বাই পিস ঝুলানো আছে, হ্যাঙ্গিং করা আছে, আপনি আপনার পছন্দ মতো একটা টুকরো নেবেন। এখানে আলাদাভাবে কোনো প্রায়োরিটি নাই। ওনার তো কাস্টমার কাছে আমি যা দেখি সব কাস্টমারেরই সমান প্রায়োরিটি।
ঠিক আছে, আপনার সাথে যেটা কথা আসলে বলে বুঝতে পারলাম যে মান্নু ভাই আসলে হান্ড্রেড পার্সেন্ট ভালো মাংস বিক্রি করার চেষ্টা করছে এবং করা করছে, এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, কারণ আমি বারো বছর ধরে এক জায়গা থেকে মাংস কিনছি, এখানে তো আদার্স আরও কম্পিটিটর আছে, তো এইখানে আছে, এইখানে অনেক লোক আছে যারা আধা ঘন্টার উপরে দাঁড়াই আছে, তো এখানে তো আরও দশটা গরুর দোকান আছে, সে এইখানে লাইনে কেন দাঁড়াবে?
হুম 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 হুম
ডেফিনেটলি সে সামথিং ডিফারেন্ট আদার্স, তো that's why সে এখানে ওয়েট করছে, তো অবশ্যই ভালো হবে।
আচ্ছা, Thank you ভাইজান। আমরা অন্য অন্যদের সাথে একটু কথা বলি।
Thank you, thank you.
Thank you. Okay দর্শক, আমরা এই পাশে আরো কিছু আছে, ভাইজানের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মান্নু ভাইয়ের নাম তো খুব সরে গেছে যে মান্নু ভাই নাকি খুবই ভালো গরুর মাংস বিক্রি করে, আসলে কি ঠিক?
অবশ্যই ঠিক।
প্রতিদিন কি পরিমাণ গরু জবাই করতেছে এখানে?
আমি তো প্রতিবেশী, তারপরে দেখি অনেক মোটামুটি ভালোই। আর সবচেয়ে বড় কথা, আমি প্রতিবেশী হওয়ার পরেও আমাকে আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট অপেক্ষা করতে হয়।
দাঁড়িয়ে থাকতে হয়। এরকম কি হয়েছে যে মান্নু ভাই পরিচিত লোককে একটু ভালো মাংস দিচ্ছে, অন্যদের ওরকম মাংস দিচ্ছে না?
না, সবাইকে মোটামুটি আ ছাড় দেয় না, মানে প্রতিবেশী হোক আর যে কাস্টমার কাস্টমারের মতোই দেখে আর কি।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
কেজিতে দুইশো আড়াইশো গ্রাম এরকম হাড্ডি চর্বি থাকে আর কি। হ্যাঁ, বাকিটা মাংসটা খুব ভালো হয়, এটাই সবচেয়ে বেটার আর কি।
আপনি তো খুশি নাকি?
আলহামদুলিল্লাহ।
পানি টানি দেয় না তো মান্নু ভাই?
না না, মাপেও সঠিক দেয়, কখনো মাপে কম কম পাইনি, বা এদিক থেকে সব ঠিক আছে।
কেজি তো দামটা একটু বেশি মনে হয় না, সাতশো সাড়ে সাতশো টাকা কেজি।
হ্যাঁ, বাজারের তুলনায় একটু বেশি হয় ঠিকই, কেন ওই ভালো মানের জন্য হয়তো একটু বেশি রাখি আর কি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই পাশে আরো কিছু আছে, ভাই আসেন একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
এই যে মান্নু ভাইয়ের এখান থেকে এত গরুর মাংস নিচ্ছেন, কারণ কি?
মাংস ভালো পাওয়া যায়, মাংস সামান দেখি জবাই করা।
মান্নু ভাই কি গরুটার মাংসের মধ্যে পানি টানি দেয় না তো নাকি?
না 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 না, এরম লোকও না, এরম লোকও না, আর এসে ভালো জিনিস দেয়, বুঝছেন, জিনিসটা খুব ভালো দেয়, এই জন্য মানুষেরা চাপ হয়ে থাকে।
হ্যাঁ, আমরা তো বাজার ঘাটে দেখি যে
আমরা এইটি
মাংসের মান ভালো, খাইতেও ভালো, আবার ক্রেতাদেরও ভিড় প্রচুর পরিমাণে না?
খাইতে ভালো, স্বাদে ভালো, খেতে ভিড় ভিড় প্রচুর প্রচুর। আল্লাহ রহমত এটা ওনার উপরে।
আপনি খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
অন্য জায়গায় তো বিভিন্ন জায়গায় তো আমরা দেখি কম দামে গরুর মাংস বিক্রি করতেছে,
কম পাওয়া যায়, কিন্তু ওই ওরা পানি দেয়, ওরা এই দেয়, এইগুলি, বুঝছেন, বক্ক চক্কর না কিছু।
কিন্তু ভক্ক চক্কর এখানে নাই না?
এই সামনে আপনি দেন, আপনার সামনে করতে আল্লাহ ওনার উপরে, ওনার উপরে আল্লাহ রহমত।
আচ্ছা, ধন্যবাদ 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 ধন্যবাদ, thank you thank you.
এই পাশে আমাদের আরো বেশ কিছু ক্রেতারা জমে গেছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমি যে সামনে একটা আপা আছে, একটা আপার সাথে একটু কথা বলি। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে মান্নু ভাইয়ের এখানে এত ভিড় দেখি, মাংসের মান কেমন?
ভালো। ভিড় দেখেই তো আমরা এখানে আসি। যে আশেপাশে দোকান আছে তো ওইখানে তো কেউ যায় না। এখানে মাংস ভালো দেখে সবাই এখানেই আসে। যতই ভিড় থাকুক আমরা এখান থেকেই নিয়ে যাই।
কত বছর যাবত নিচ্ছেন এখানে মাংস?
আমি নিতেছি মনে হয় পাঁচ ছয় বছর ধরে আমি এখান থেকে মাংস নিতেছি। আরো বেশি হইব, আম্মু নিয়ে যাইতো তো আমার বিয়ের পরে আমি আসা শুরু করছি।
আমরা তো অন্যান্য জায়গায় দেখি একটু কম দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু কেন কেন ভালো না?
আমরা এখানে যাই না, ওইখানে মাংস ভালো না, ভালো না, পানি দেয়, পানি দেয়, তারপরে বাসি মাংস থাকে, এখানে ওইটা থাকে না।
ভালো না ভালো না বলতে মান্নু ভাই কি মাংসের পানি টানি দেয় না তো নাকি?
না না, আমরা দেখি না, মাংস ভালো থাকে দেখেই আমরা এখান থেকে নেই মাংস,
মাংসের মান ভালো পাচ্ছেন এই জন্য।
এই কারণে আমরা নিতেছি। দুই টাকা বেশি নেই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয় কিলো মাংস নেবেন?
আমি আজকে দুই কেজি মাংস নেব।
দুই কেজি মাংস নেবেন। আসলে পানি কি মিশায়? ঠিক আছে,
মিশায়, হ্যাঁ অনেক জায়গায় মিশায়, আমরা নিজে দেখছিও, কিন্তু এই জায়গায় আমরা ওরকম কিছু দেখি নাই।
কিভাবে বুঝতে পারেন যে আসলে এই মাংসটার মধ্যে পানি আছে?
ভিজা ভিজা থাকে মাংস, ভিজা থাকে, হুম, এই কারণে আমরা বুঝতে পারি।
মাংস ভেজা থাকে। আবার আমরা শুনি যে এটা মাংস রান্না করার সময় নাকি মাংসটা ছোট হয়ে যায় পানিটা,
হ্যাঁ ওই, হ্যাঁ ওইটাই পানি থাকে, আর এখানে মাংস যেরকম নিবো সেরকমই থাকে।
বেশি করেই জবাই করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশিও করে, ক্রসও হয়তো করে।
আপনি আবার ওই মান্নু ভাইয়ের আত্মীয় স্বজন তো নাকি?
না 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 না, এখন আত্মীয় স্বজনের ভিতরে হয়ে গেছি, পরিচয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা তো সবাই সবার আত্মীয়, এটা তো আমরা জানি, কিন্তু এই যে
হ্যাঁ, এমনি আত্মীয় না, ওই পরিচিত হয়ে গেছে।
এই যে কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছে আপনাদের?
না ওটা ঠিক আছে, মিলিয়ে ঝুলিয়েই দেয়, হাড্ডি মাংস চর্বি সব মিলিয়ে ঝুলিয়ে দেয়।
মানে যে চর্বিটা দিচ্ছে ওটা কি খাওয়ার উপযুক্ত?
না, খাওয়ার উপযুক্তই, এখানে খারাপ কোনো চর্বি নাই, খাওয়ার উপযুক্তই। আমরা নিজেরাই সাইদা নেই যে এই চর্বিটা আমাদের দিয়েন, নিজেরাই চেয়ে নেই, অনেকে নিজেরাই চেয়ে নেয়।
আপনি নিজেরা চেয়ে নিচ্ছেন। মানুষ হিসাবে কেমন তিনি?
ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? এই যে ধরেন আপনাদের এই ভিডিওটা হয়তো বা অনেকেই দেখবে, দেখার পরে হয়তো মাংস কেনার জন্য আসবে, এসে তারা ঠকবে না তো?
না না ঠকবে না, এখান থেকে এসে নিতে পারে, অনেক ভালো সলিড মাংস এখানের। হুম,
ঠিক আছে আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you. দর্শক, আজ আমরা চলে আসছি বিখ্যাত মানুষ মান্নু ভাই, তার নাম শুনেই কিন্তু আমরা আজকে চলে আসলাম মিরপুর বারো মুসলিম বাজারে। আমার পাশেই মান্নু ভাই দাঁড়ানো আছে, একটু ওনার সাথে কথা বলবো যে কিভাবে এত জনপ্রিয়তা সে অর্জন করলো এই গরুর মাংস বিক্রি করে। আমরা দর্শক কথা না বাড়িয়ে ওনার সাথে সরাসরি কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম অনেক জায়গায় শুনেছি, আপনার শোনার পরে কিন্তু এখানে আসলাম। যে আমি একজনের কাছে শুনলাম যে মান্নু ভাই নামে একজন আছে মুসলিম বাজারে, খুবই ভালো ভালো গরু জবাই করে এবং মাংসের মানও ভালো এবং প্রচুর পরিমাণে ক্রেতারা জমে থাকে।
এখানে একটা ও নাম করছে, আর হয়েছে মুসলিম বাজার মান্না করে একটা গরু গোস্ত দোকান আছে মুসলিম বাজার, এর চেয়েও সে জাঁকজমক। মুসলিম বাজার ঢুকতেই ডাইন করে দেখুন বিরাট হ্যাঁ, দশজনে যা না বেচে বেচে, এর চেয়েও বেশি।
এই জন্য আমরা এটা দেখার জন্য আসলাম। কিভাবে শুরু করলেন একটু গল্পটা শুনতে চাই।
বাস আল্লাহর রহমত হয়ে গেছে বেচতাছি, আল্লাহর রহমত হয়ে গেছে বেচতাছি। আল্লাহর রহমত ছাড়া তো কোনো বেচা কেনা নাই।
আল্লাহ তো সবকিছুই, সবকিছুই তো আল্লাহর মাধ্যমে হয়।
ভালো মানের মধ্যে আল্লাহর রহমত বেশি থাকে।
হুম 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 হুম।
বাস
কত বছর যাবত শুরু করছেন আপনি?
এই ছোটকাল থেকেই কাজ করতেছি,
আমি আপনার কাছে কিছু পার্সোনাল কিছু প্রশ্ন করব। আমরা অনেক জায়গায় শুনি যে গরুর মাংসের মধ্যে পানি ঢোকানো হয়,
যার যার ব্যাপার, আমার ব্যাপার না এটা।
আসলে কি সঠিক? আমি আমি
আমি বলবো না বাবা, আমি এক দোকানদার, আমি কারো দুর্নাম বলবো না, কারণ যে যেরকম নিবে সে সেরকম বেচবে। কাস্টমার যেখানে ভালো হবে সেখান থেকে কাস্টমার সুমা দিয়া নিবে।
আপনার নাম তো সুনাম তো অবশ্যই আছে, সুনাম না থাকলে তার এত লোক এখানে হতো না।
অবশ্যই। জি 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 জি
আমরা শুনি যে যে অনেকে দেখা যায় আমরা একটা গরুর মাংস পিস নিলাম, ধরেন দুই কিলো আছে এখানে, কুট করে ওখানে একটু চর্বি ঢোকা দিল, একটু হাড় ঢোকা দেয়, এরকম কি হয় নাকি?
জি জি জি। আপনি তো এক ঘন্টা দিকে দাঁড়া রয়েছেন।
আপনার কথা আমি বলতেছি না, এরকম হয় নাকি?
না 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 না, আপনি তো আল্লাহর মধ্যে দাঁড়ায় দেখতেছেন।
বিভিন্ন জায়গায় আমরা শুনি।
ঠিক আছে, টাকাটা হাতে লাও।
আমি তো আপনারটা দেখতেছি এবং এখানে যে ক্রেতারা আছে ওনাদের সাথে আমরা কিন্তু কথা বললাম।
হ্যাঁ জি, কেতাই তো মহাজন, আমার দোকানে মহাজনই তো হইলো কেতা, যে ওনারা না এলে তো আমি ফকির নি।
হ্যাঁ, এইটাই এইটাই ক্রেতারা হলো আমাদের আশীর্বাদ।
আমার মহাজনই হইলো কেতা। ঠিক আছে, কেতা যদি না কিনতে পারে, না খায়া শান্তি পায়, তাহলে তো আমার মতন মানুষের দরকারই নাই।
প্রতিদিন কয় টাকা গরু জবাই করছেন ভাই?
এই আল্লাহর মধ্যে দুইটা তিনটা চারটা হয়, সব গাবতলি গরু হাট।
কোথা থেকে গরুগুলো সংগ্রহ করছেন? গাবতলী গরুর হাট থেকে সংগ্রহ করতেছেন। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে একটু গরুর মাংস কম দামে বিক্রি করা হচ্ছে, আপনি একটু চড়া দামে বিক্রি করতেছেন, মানে এই কারণটা একটু আমি একটু জানতে চাই।
জি জি জি। আমার পছন্দ হইলো যে কাস্টমারের পছন্দ, আমার টাকা দরকার। গাবতলি হাটে আমারে বলে ব্যাপারীরা, মান্নু তোর দরকার নাই, টাকা দরকার, তোর গরু কোনটা লাগবে।
হুম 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 হুম।
আমার দিকে গাবতলি হাটে দরকার নেই, টাকা দেওয়া দরকার। আর কাস্টমার এখানে বলে আমার ভালো জিনিসের দরকার, টাকা দশ টাকা নিবা না বিশ টাকা নিবা এটা দরকার নাই।
এইটাই, যারা ভালো জিনিস খায় তারা,
টাকা দিয়ে আমার দরকার নাই, আমার জিনিস দেওয়া দরকার। জিনিস যত ভালো হয় ইনশাল্লাহ কাস্টমার থাকবে।
আপনার মতো অনেস্ট কিছু দোকানদার আছে, আমি ওনাদেরও আমি ভিডিও করেছি, ওনারা একই কথা বলে যে ভাই আমরা ভালো জিনিস বিক্রি করব এবং একটু ভালো দামে বিক্রি করব, যে আমরা যেন খারাপ জিনিস দিয়ে আমরা এটা সেল করব না।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। না না না,
আর এখানে খারাপ জিনিস দিলে তো আর এতদিন চালানো সম্ভব।
কোনো দোকানদার যদি খারাপ জিনিস বিক্রি করে, ক্ষণিকের লিগা পাগল, ক্ষণিকের লিগা পাগল। কাস্টমার এক জায়গায় দশ জায়গায় কাস্টমার আসবে, যদি ভালো হয় সবসময় আবার এসে নিবে, আর খারাপ হলে আর আসবে না। সেটা আমার মতন মান্য ভাই থাকুক, চেয়ে কেউ থাকুক, যত ভালো তত শোনা।
আচ্ছা, এই যে আপনি যে মাংসগুলো দিচ্ছেন, কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছেন?
এটা তো গুস্তের সাথে অ্যাটাচ, আলাদা কোনো চর্বি নাই।
না, কি পরিমাণ দিচ্ছেন?
ওই যে এই যে এভাবে আছে দেখেন, হ্যাঁ আরে এটার সাথে যা আছে এটাই।
এটা হলো সিনা না, মানে চাপের মাংস যেটা বলে নাকি?
জি জি, সিনার ভাগ। জি জি জি, থলকে
আচ্ছা আচ্ছা, আপনি এটাই দিচ্ছেন। এটাতে মানে কত কিলো মাংস হবে আনুমানিক?
কত হবে? এই পাঁচ পোয়া হবে।
আচ্ছা, এটা তো অন্যটা দেখলাম না, এটা আর একটা দেখি, শুধু সলিড একটা মাংস দেখি, একটা সলিড মাংস দেখান আমাদের। এই এটা রানের মাংস, এর সাথে কি কোনো কিছু যাবে?
এই যে রানের মাংস, হ্যাঁ, আর হ্যাঁ দুইশো গ্রাম হাঁটি যাবে এক কেজিতে,
এখানে হাড্ডিটা যুক্ত করা হয় না, মানে যুক্ত করা হয় না এখানে।
দুইশো গ্রাম হবে। হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, আর এই পিসটা দেখি আমরা একটু ভাই, এই যে বড়টা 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 এটা, হ্যাঁ।
ওটা কাটিং সুন্দর নাই, এটা কাটিং সুন্দর আছে।
আচ্ছা, কাটিং সুন্দর না, এখানে কি এটা সহই তো যাচ্ছে না, এটা মাংসের সাথে যেটা চর্বি এখানে যে অবস্থা আছে ঠিক এইভাবে দিচ্ছেন।
জি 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 জি, মাপতে হবে এক কেজি ছয়শো গ্রাম, সাতশো গ্রাম
এখানে কতটুকু মাংস হবে? এক কেজি ছয়শো সাতশো। চর্বি পরিমাণ মনে হয় হাড্ডি দিয়ে অ্যাটাচতেছে, কতটুকু হাতে থাকতে পারে আনুমানিক?
যা আছে অ্যাটেস। হ্যাঁ অ্যাটেস না, কোনো আনুমানিক না, এটার সাথে যা আছে অ্যাটেস, আলাদা কোনো জিনিস নাই।
এটা বলুন।
চর্বি তো মনে করেন স্লাইড অল্প পাবেনই আপনি যেখান থেকে নেন। আর যদি ক্রেতা যদি বলে বা একটু বেশি হয়ে গেছে কমায় দেন, তা ইনশাল্লাহ কমায় দেবো।
কমাই দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, রাখেন। দর্শক, আমরা এখন এই যে মান্নু ভাইয়ের সাথে কথা বলছি, আপনি তো এই যে ভিডিওটা দেখার পরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মাংস ক্রয় করার জন্য আসবে, কারণ আপনার নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে অলওয়েজ টাইম, এবং বিভিন্ন জায়গা থেকে আসবে।
জি জি, আল্লাহ ভরসা।
অ্যান্ড আসার পরে যে আমরা আসলে এখন যেভাবে ভিডিওটা করছি এইরকম মান তো পাবে তো নাকি?
জি, একশোতে একশো, একশোতে নিরানব্বই না, একশোতে একশো।
হয়তো
ভালো না পারলে তো উনি আসবে না, বাবা কইলেও আইব না।
শহরে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মাংস সংগ্রহ করে সংগ্রহ করে।
পৃথিবীর যে কোনো জায়গা থেকে কাস্টমার আল্লাহ পাক যদি পাঠায়, ভালো যদি না হলে তারে বাবা কইলেও আইব না। ভাই তো দূরের কথা, যদি কই আব্বা আসেন গোছ নিয়ে যান, তাও আইব না যদি ভালো না হয়। মাংনা দিলেও লিব না যদি ভালো না হয়।
কয়টা পর্যন্ত চলবে আপনাদের?
আল্লাহ ভরসা, যত পর্যন্ত কাস্টমার আছি আমরা আছি।
আপনাদের এখানে গরু তো মানে রিজার্ভই রাখেন না, যখন দরকার হয় তখন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন দুই দিন আগে বলতে হবে।
আপনি কত টাকা থেকে শুরু করছিলেন, যে প্রথম কত টাকা দিয়ে গরু বিক্রি মাংস?
আমরা এখানে কাজ করতেছি বাবা ছোটো কাল থেকে, ঠিক আছে। চল্লিশ টাকা কেজি থেকে বেচা কিনা আরম্ভ আল্লাহর রহমতে হচ্ছে।
আপনি কত বছর করতেছেন?
আমি তো ছোটো কাল থেকে করতেছি।
ছোটকালেই না? এটা কি আপনি বাবা আগে চালাতেন, আপনি আপনি ওস্তাদে করছে, আপনার ওস্তাদেরটা এখন আপনি নিজে চালাচ্ছেন চালাচ্ছেন এবং দক্ষতার সাথে চালাচ্ছেন।
না না, আমার ওস্তাদে করছে। হ্যাঁ জি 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 জি, আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
এখানে কিভাবে আসবে?
মুসলিম বাজার, মিরপুর বারো মুসলিম বাজার বললে হবে, প্রধান সড়ক।
প্রধান সড়ক। এখানে প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সকাল সাতটা থেকে নিয়ে কাস্টমার যতক্ষণ আছে আমরা আছি। Zero one seven two six four eight five one zero eight.
Zero eight. দর্শক দেখতে পারলেন যে আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, হয়তোবা আপনারা যদি মাংস এখান থেকে সংগ্রহ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে এখানে মাংস নিতে পারবেন। ভাই আসেন, শেষ করে দিই আপনার সাথে।
জি ভাইজান,
আচ্ছা, এখন ধরেন ওই দূর দূরান্ত যারা আসবে, আপনি কি পাইকারি কি মাংস বিক্রি করতেছেন নাকি গরুর মাংস?
যদি কোনো মানুষ বাসার মধ্যে কোনো প্রোগ্রাম থাকে, নানান রকম প্রোগ্রাম থাকে, মিলাদ মাহফিল বিয়া সাথে যাই থাকে, আল্লাহর রহমতে কেজি প্রতি বিশ টাকা ডিসকাউন্ট।
প্রতি কেজিতে ডিসকাউন্ট দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা দর্শক,
মানে বেশি পরিমাণ গোস নিলে, এমন না যে পাঁচ কেজি নিলাম বিশ টাকা কেজিতে ডিসকাউন্ট হবে না, দশ কেজি নিলেও হবে না, কমপক্ষে চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি এভাবে এভাবে নিলে হবে।
আচ্ছা কত কত কেজি নিলে এরকম হলে
দুই চার পাঁচ কেজি নিলে হবে না।
আচ্ছা আচ্ছা
আর যদিও হয় তাহলে ভালো হবে না, খাইবো আর আমারে গাইল দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এতক্ষণে যে মান্নু সাহেবের সাথে কথা বললাম এবং এখানে প্রতিদিন কিভাবে গরু জবাই করা হচ্ছে এবং কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো আমরা এই মুসলিম বাজার মান্নু ভাইয়ের গরুর মাংস থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।